যদি যাত্রাবাড়ি মুক্ত করে আপনারা গণভবন, বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন, জাতীয় সংসদ ভবন টার্গেট করেন, তাহলে আজকে কেন আমরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা টার্গেট করে বসবো? আমরা আজকে টার্গেট করবো গণভবন, বঙ্গভবন, জাতীয় সংসদ ভবন, সেখানে ইসলাম না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ, শেষ কথা এটুকুই বলতে চেয়েছিলাম, সেদিন যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম টার্গেট না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে, আল্লাহর দ্বীন বিজয়ের প্রশ্নে, মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি, আজকে এই একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায়, এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাকবিতণ্ডায় জড়াবো না। আমরা এমন জনমত তৈরি করবো, এই কথা বলারই আর কেউ সাহস করতে পারবে না। আমরা ওলামায়ে কেরামকে এমন শিক্ষাঢালা প্রাচীর ঐক্য করে তুলব, আমাদের জামা টানার সাহস করতে চাইবে না। আমি অনেক সময় বিগত 15 বছরে বলেছি, আমার জামা টেনে লাভ হবে না। ওনারাই দাওয়াত দিয়ে নিয়ে যেত। এরপর কথাবার্তা যখন একটু শুরু করতাম, সভাপতি তো সামনে বসা, পিছন দিয়ে ইমাম সাহেব জামা টানতো, ভাই, আবার স্লিপ দিত, আমার চাকরিটা একটু দেখেন। আর বক্তৃতা আমি করতেছি, চাকরি তো ওনার চলে যাবে, আমি তো চলে আসবো ওখান থেকে, আমি তো মেহমান। ওই বক্তৃতার মাঝখানে আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছিলাম, আমার ওলামায়ে কেরামগণ, আমি আবার বলছি, আমি আপনাদের ছাত্রেরও ছাত্র। আমি বলছি, আপনি আমাকে নিম্নচাপ সৃষ্টি করেছেন, আমার জামা ধরে টানতেছেন, নিম্নচাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না। আমার এত বড় ঊর্ধ্বচাপ আছে, আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে, আর এই কথা আমি না বললে আমার ইমান চলে যাবে। আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে।